নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অবশেষে নিম্নচাপ তৈরি হয়ে গেল। সেই নিম্নচাপ তৈরি হলো বঙ্গোপসাগর অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরের মাঝখানে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ এটাকে বলা হচ্ছে যে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর। এবং এই নিম্নচাপ আস্তে আস্তে এগোবে এবং শক্তি বৃদ্ধি পাবে, যার ফলে আগামীকাল 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ এই তিনটে দিন দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা জানানো হয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া দেবে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আমরা জেনে নেব বাংলার ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, বাংলায় কোনো রকম পরিবর্তন আসছে কিনা। তার আগে একবার দেখাবো আপনাদের নিম্নচাপটা কোন পথে যাবে এবং ঠিক কোনখানে প্রবেশ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। যা আপডেট আমরা দেখতে পাচ্ছি, তামিলনাড়ু উপকূলের দিকেই যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এ থেকে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বেশি রয়েছে সেই সমস্ত জায়গাগুলো দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। মূলত চেন্নাই রয়েছে, পদুচেরি, করাইকল, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, রায়লসীমা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কর্ণাটক এবং কেরলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে। উড়িষ্যার দিকে আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। উড়িষ্যাতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও 18 এবং 19 তারিখে বৃষ্টি কিছুটা বাড়বে। তবে বাংলার আবহাওয়াতে একটা পরিবর্তনের কথা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। বিশেষ করে আগামী 2 বা 3 দিন তাপমাত্রা একটু বাড়তে পারে, 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ার মতন সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাড়তে শুরু করেছে, ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমতে শুরু করেছে। তবে ঠান্ডা একদম হারিয়ে যাবে না, সাধারণের থেকে যেটা অনেক নিচে তাপমাত্রা নেমে গিয়েছিল সেটা হয়তো একটু বেড়ে স্বাভাবিকের কাছাকাছি আসবে। সুতরাং শীত থাকছে, তবে প্রচণ্ড যে কষ্টদায়ক শীতটা ছিল সেটা হয়তো কিছুটা কমছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে এমন একটা পরিস্থিতি প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। যা আপডেট অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন, 18 তারিখের দিকের যে অবস্থা রয়েছে, বুধবারের দিকে তাপমাত্রা বেশ কিছুটা বাড়ছে। কলকাতার দিকে প্রায় 17-18 পর্যন্ত হয়ে যাবে। বর্ধমান সহ অন্যান্য জেলাগুলোর দিকেও তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি, ম্যাক্সিমাম 4 ডিগ্রি বাড়বে সর্বনিম্ন তাপমাত্রাটা, অর্থাৎ 4 ডিগ্রি পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে। এবার বৃষ্টির ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি বলছেন চলুন একবার আপনাদের দেখিয়ে দেবো। আবহাওয়া দপ্তর আজকে সন্ধ্যাবেলার কি আপডেট দিয়েছেন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলোতে হবার পূর্বাভাস তাঁরা দিচ্ছেন। আজকে সন্ধ্যাবেলার যে আপডেট তাঁরা প্রকাশ করছেন এবং যেটা তাঁরা বুলেটিনেও জানাচ্ছেন, মূলত 20 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনার কথা তাঁরা বলছেন। আর কোনো দিন বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ 21-22 তারিখে কোনোরূপ বৃষ্টি হবে না, এটা তাঁরা জানাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তবে তাঁরা বলছেন হালকা বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এই তিনটি জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনার কথা তাঁরা বলছেন। সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলার দিকে 20 তারিখের দিকে হালকা বৃষ্টির কথা কিন্তু তারা জানাচ্ছেন। সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলার দিকেও হালকা বৃষ্টির কথা তারা 20 তারিখে বলছেন। 21-22 তারিখে কোনোরূপ বৃষ্টির কথা কিন্তু তারা বলছেন না। সঙ্গে ঝাড়গ্রামের দিকেও হালকা বৃষ্টির কথাই তারা এখনও পর্যন্ত জানাচ্ছেন। এছাড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টি হবে, তবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে কোনোরূপ বৃষ্টি হবে না, এটা তাঁরা বুলেটিনে প্রকাশ করছেন। অন্যদিকে তাপমাত্রা যেটা বাড়বে সেটা তাঁরা জানিয়েছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল কোনো রকম সতর্কবার্তা নেই কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে। তবে সতর্কবার্তা যেটা প্রধানত পাওয়া যাচ্ছে সেটা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলার দিকে ঘন কুয়াশা, সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলার দিকে ঘন কুয়াশা। অর্থাৎ আগামীকাল 5টি জেলাতে ঘন কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর যা পূর্বাভাস দিচ্ছেন, 20 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে তো সেরকম এখনও পর্যন্ত কোনো বৃষ্টির খবর নেই। তাপমাত্রা উত্তরবঙ্গ বাড়বে 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে, সেটা রয়েছে আগামীকাল মঙ্গলবার, বুধবার দার্জিলিং, জলপাইগুড়িতে প্রচণ্ড কুয়াশা পড়তে পারে আগামীকাল। সঙ্গে অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এরকমই একটা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। সঙ্গে আরও যে আপডেট রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়িতে আগামী পরশুতেও ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। সঙ্গে বলা হয়েছে কুচবিহার এবং আলিপুরদুয়ার জেলার দিকে ঘন কুয়াশা পড়বে, সেরকম সম্ভাবনা আগামী পরশু রয়েছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে স্যাটেলাইট চিত্র কি বলছে। তবে আবহাওয়া দপ্তর যেটা বললেন, তারা বলছেন 20 তারিখই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তাদের যে আপডেট সেটা 20 তারিখই বৃষ্টি হবে, 21 তারিখ আর কোনো বৃষ্টি হবে না। কিন্তু বাস্তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, উড়িষ্যার দিকে প্রচণ্ড বৃষ্টি দু এক জায়গায় হবার সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট রয়েছে। তবে 20 তারিখে বৃষ্টি হবে ঠিক কথাই, 20 তারিখে বৃষ্টির সম্ভাবনা তাঁরা যে জেলাগুলোতে বলেছেন সেই জেলাগুলোতেই হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বৃষ্টিটা যে তাঁরা বলছেন হালকা বৃষ্টি হবে সেরকম কিছু দেখা যাচ্ছে না। মূলত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি একটা বৃষ্টি দুর্যোগ দেখা দিতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলার দিকে বৃষ্টির কথাটা তাঁরা যেটা বলছেন সেরকমই দেখা যাচ্ছে। পূর্ব বর্ধমানে তাঁরা যেটা বলছেন হালকা বৃষ্টি সেরকমই দেখা গেল। তবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কোনো কোনো অংশে হতে পারে, কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির কোনো খবর কিন্তু পাওয়া যাচ্ছে না 20 তারিখের দিকে, অর্থাৎ শুক্রবার। শুক্রবার সেরকম কিছু আপাতত পাচ্ছি না আমরা, যা আপডেট আমরা দেখতে পাচ্ছি। তবে এটাও আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে 20 তারিখ রাতের দিকে আবার বৃষ্টিটা ঊর্ধ্বমুখী হতে পারে, যার ফলে নদিয়া জেলার কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে এমনটা দেখা যাচ্ছে।
সঙ্গে পুরুলিয়ার কোনো কোনো অংশে মেঘলা আকাশ, ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে। দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে, হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। তবে 21 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 21 তারিখে একটু ভারী বৃষ্টি হতে পারে। সবই কিন্তু অনলাইন যেটা দেখাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়া হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। দক্ষিণ ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে একটু মাঝারি ধরনের, একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলোর যে আপডেট আমরা পাচ্ছি, বর্ধমান জেলার দিকে দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেটা 21 তারিখের দিকে শনিবার। নদিয়া জেলার দিকেও একটু হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান এখানে হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে, বিরাট বৃষ্টি নয়। উত্তর ঝাড়খণ্ড যেমন রয়েছে ধানবাদ, দেওঘর, এদিকে হালকা বৃষ্টি হতে পারে। এর সঙ্গে যেটা দেখা যাচ্ছে বাঁকুড়া জেলার দিকে একটু হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। তবে সম্ভাবনা বৃষ্টির সব থেকে কম পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এই চারটি জেলার দিকে খুবই কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পূর্ব বর্ধমানে কম বৃষ্টি হতে পারে, সেই কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলোর দিকে। উত্তরবঙ্গের ক্ষেত্রে জানানো হয়েছে যে 20 তারিখের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হবে, অন্যান্য কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। আর ঘন কুয়াশা যেটা হবে সেটা তো আপনাদের দেখিয়ে দিলাম। এই তো রয়েছে আপডেট 21 তারিখ পর্যন্ত। 21 তারিখ আমরা আস্তে আস্তে রাতের দিকে চলে যাব। রাতের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, রাতের দিক থেকে বৃষ্টিটা আস্তে আস্তে সরতে শুরু করবে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে। তবে যেটা আপনাদের দেখালাম যে পূর্ব বর্ধমান সঙ্গে নদিয়া এখানে হালকা বৃষ্টি হলেও বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এদিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। উত্তর ঝাড়খণ্ডে কম, দক্ষিণ ঝাড়খণ্ডে 20 তারিখের দিকে সম্ভাবনাটা রয়েছে 21 তারিখ দুপুর পর্যন্ত সময়। আর অন্যদিকে উত্তর পূর্ব ভারতেও কিন্তু বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনার জায়গাগুলো রয়েছে আমরা 20 তারিখে দেখব। 20 তারিখের যে আপডেট পাচ্ছি, 20 তারিখ থেকে হালকা হালকা বৃষ্টি শুরু হতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে রাতের দিক থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তবে 21 তারিখে বৃষ্টি কিন্তু ভালো রকমভাবে বাড়বে। সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই জেলাগুলোর দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ মিজোরাম সহ উত্তর মিজোরাম এখানেও একটু মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে মণিপুর এবং নাগাল্যান্ডে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, তারও এফেক্ট থাকার সম্ভাবনা রয়েছে।
সুতরাং বাংলার জেলায় জেলায় বৃষ্টি আসছে, সেই বৃষ্টির সম্ভাবনা 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বেশি, অন্যান্য জেলাগুলোতে তুলনামূলক অনেক কম। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে। আর উত্তর পূর্ব ভারতের মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে। আর দক্ষিণ ভারতে তো বৃষ্টি চলবেই, 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত ভালো রকম বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপডেটটি এই পর্যন্তই। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.